আপনারা যদি 4 লক্ষ টাকা আমার বাচ্চাকে যদি হেল্প করে সাহায্য করে, তাহলে আমার বাবু সুস্থ হয়ে পড়বে। আপনাদের থেকে হাত জোর করতেছি, 4 লক্ষ টাকা আমার থেকে মুঠো নাই। আপনারা যদি 4 লক্ষ টাকা আমার বাবুর জন্য দিতে পারেন, তাহলে আমি অনেক খুশি খুশি হব। হয়তো আমার বাবু দুনিয়া দাঁড়িয়ে দেখবে। আর ডাক্তাররা বলতেছে 4 লক্ষ টাকা যদি প্রয়োজন না হয় তাহলে ওই সিরিয়াস অবস্থা খারাপ হয়ে যাবে। আপনারা যদি 4 লক্ষ টাকা গায়ে জোগাড় করতে পারেন, তাহলে এলাকাবাসী আমার বাবু সুস্থ হয়ে পড়বে।
প্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটির নাম হচ্ছে মোহাম্মদ তানবীর হোসেন। বয়স আনুমানিক 2 বছর। ছেলেটি বিভিন্ন দুরারোগ্যের রোগে আক্রান্ত। সম্প্রতি তার পরিবারকে বিশেষজ্ঞ ডাক্তারগণ বলেছেন তার হাড়ে ছিদ্র হয়েছে এবং ছিদ্রটি অপারেশন করা খুবই জরুরি, না হলে তার জীবন প্রদীপ নিভে যেতে পারে। এই জন্য তার পরিবার আমাদের শরণাপন্ন হয়েছেন। এই 41 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সহ বিভিন্ন মসজিদ মাদ্রাসায় বিভিন্ন তারা সাহায্যের জন্য অনুরোধ জানাচ্ছেন। আমরা কথা বলেছিলাম ছেলেটির মায়ের সাথে। আন্টি, আপনি আমাদের আপনার বাচ্চার কি সমস্যা একটু বলবেন?
ওই সমস্যা হয়েছিল হার্টের ছিদ্র, হার্টের ছিদ্র। ডাক্তার বলছে অপারেশন করবার জন্য প্রয়োজন, আর যদি অপারেশন না করতে পারে তাহলে সিরিয়াস খারাপ হয়ে যাবে। 4 লক্ষ টাকা প্রয়োজন।
আপনার বাচ্চাটা কখন জন্ম নিয়েছে? জন্ম নেওয়ার পর থেকে কি অসুস্থ নাকি না হঠাৎ অসুস্থ?
হ্যাঁ, ও জন্ম পাওয়ার হওয়ার পর থেকে ও খুব অসুস্থ। এখন আমরা ধরতে পারিনি, অসুস্থ হয়ে হয়ে পড়তো, দুর্বল হয়ে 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 বারবার অসুস্থ হয়ে হয়ে পড়তো। তখন আমরা কি ডাক্তারের দৌড়াদৌড়ি করেছিলাম, ডাক্তার বলছে ছিদ্র, আজকে 2 বছর ধরে চিকিৎসা চলতেছে ওর। এখন ডাক্তার জবাব দেবে কি ওর চিকিৎসা অপারেশন তাড়াতাড়ি খুব প্রয়োজন, 4 লক্ষ টাকা লাগবে, না হলে সিরিয়াস খারাপ হয়ে যেতে পারে। এখন তো আমার থেকে 4 লক্ষ টাকা নেই।
কোন ডাক্তার দেখেছিলেন, কোথায় দেখেছিলেন?
ডাক্তার প্রথম এখানে ডাক্তার সবগুলা ডাক্তার দেখাচ্ছি, ঢাকা দেখাচ্ছি, মেট্রোপলিটন দেখাচ্ছি, ওরা বলতেছে আর চিকিৎসা হবে না, খুব প্রয়োজন অপারেশন। তো আমরা ঢাকা নিয়ে গেছি ওকে। এখন বড় ডাক্তার ঢাকা নাহার ফাতেমা, ও বলছে অপারেশন প্রয়োজন খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি না? কত টাকা লাগবে বলছে?
4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা না? এখন আপনারা মানে এই 4 লক্ষ টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছেন না?
হ্যাঁ।
এই জন্য কাউন্সিলর মহোদয় সহ সবার কাছে সাহায্য চাচ্ছেন।
জি, আমার স্বামী একদম দিন মজুর, বাচ্চাকে টাকার প্রয়োজন, অনেক বেশি বেশি টাকা লাগবে, 4 লক্ষ টাকা। এলাকাবাসী আপনারা যদি 4 লক্ষ টাকা যদি দিতে পারেন, ডাক্তার বলছে অপারেশন হলে সুস্থ হবে, আপনারা যদি টাকা দিলে হয়তো আমার আব্বু বাচ্চা বাঁচবে। সিরিয়াস অবস্থা বেশি বেশি খারাপ, আপনার 4 লক্ষ টাকা খুব প্রয়োজন। আব্বুর নাম বলো তো।
আপু, তোমার নাম কি বলো তো? বলো।
নাম বলো। তানভীর হোসেন। মোহাম্মদ বলো। মোহাম্মদ তানবীর হোসেন বলতেছি।
তোমার আব্বুর নাম কি?
ইকবাল হোসেন, মোহাম্মদ ইকবাল হোসেন।
হ্যাঁ, তোমার আব্বুর নাম কি? বড় আপুর নাম কি? তোমার আপুর নাম কি?
তানজিনা।
তানজিনা। আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে তার মায়ের বক্তব্য শুনলেন। Halishahar TV চ্যানেলের ফেসবুক পেজ এবং ইউটিউবে যারা সংযুক্ত আছেন, আমি সবার প্রতি বিশেষ অনুরোধ রাখব ছেলেটির সাহায্যে এগিয়ে আসার জন্য। সবাই আমাদের যে ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, দেশে এবং বিদেশে টিভি সেটের সামনে, সবার প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে ছেলেটিকে সাহায্য করার জন্য, এগিয়ে আসার জন্য। ছেলেটিকে সাহায্য পাঠানো যাবে নিম্নোক্ত বিকাশ নম্বরে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি আমি সমাজের সর্বস্তরের ধনী বিত্তবানদের প্রতি আহ্বান জানাবো খুব শীঘ্রই এবং দ্রুত পরিবারটিকে একটু সাহায্য করার জন্য আর্থিকভাবে, যাতে ছেলেটির অপারেশন হয়ে তার মায়ের মুখে হাসি ফোটাতে পারে। তার মা আমাদেরকে বারবার রিকোয়েস্ট করছিল ছেলেটির মুখে হাসি ফোটানোর জন্য তার 4 লক্ষ টাকা খুবই প্রয়োজন। তাই আমি বলবো, আপনারা যে যেখানে থেকে আমাদের এই ভিডিও দেখছেন, সবাইকে যার যার সাধ্যমতো সাহায্য করার জন্য আমি আবারও আপনাদের সকলের প্রতি সাহায্যের আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।